ডিসক্লেমার, এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়, না বয়স্ক বুড়োদের জন্য।
দুর্বল হৃদয়ের ব্যক্তিরা এই ভিডিওটি দেখবেন না। People with weak hearts should not watch this video. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
জয় মা, মা গো মঙ্গল করো, মা মঙ্গল করো।
ও রাহুলদা, বাড়ি আছো?
দরজা খোলা আছে, চলে আয়।
ও রাহুলদা, নতুন ওয়াইফাই মেশিন লাগিয়েছো?
কানার চোদা নাকি, দেখতে পাচ্ছিস না? আরে বালটা ইয়ার্কি মারছিলাম।
ও তাই বলো, তোমার মজা করা সবটাই গেল না।
তা বল, কেমন আছিস? আর তোর হোটেল ম্যানেজমেন্টের কাজ কেমন চলছে? আসলি তো সেই এক মাস পরে।
হ্যাঁ ভালোই আছি, এই যে চলে যাচ্ছে, একটু মাইনেটা তো বাড়লো।
যাক, ভালো ভালোই ভালো।
ঠিক আছে দাদা, একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা দাও।
দে ফোনটা দে।
নাও পাসওয়ার্ডটা দাও।
আরে কাজ কর তুই, নেট গার্ড, আমি একটু আসছি। হ্যাঁ।
ঠিক আছে যাও। এই সিনেখোটা তো বিশাল ভিডিও বানায়, সব কটা সুন্দর সুন্দর। ওইটা কিসের বই? এতদিন ধরে আছি, এতদিন ধরে আসলাম, কেউ নড়ায় না চড়ায় না, কেউ পড়েও না। দেখি এটা।
হ্যাঁ রোহিত, কি করছে এগুলো? কি করছিস তুই? জানিস এটা এটা অভিশপ্ত বই।
আমি তো অভিশপ্ত নাইটি শুনেছি, বই তো শুনিনি।
ইয়ার কি পাচ্ছি না আমি, ওটা অভিশপ্তই বই। ওই বই কেউ ছয় না আমাদের পরিবারের। তুই তো জানিস না কিছু।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, কান ধরছি।
ঠিক আছে, ওই বই আর হাত দিস না, আমি তুলসী তলায় জল দিয়ে আসছি। হ্যাঁ, চুপচাপ থাক ওখানে।
আচ্ছা দাদা ঠিক আছে।
শালা মালটা বইটা ছুতে দিল না, কিসের বই? বইটা আবার নিয়ে যেতেই হবে আমার। এবার একটা বন্ধুদের কল করি।
उठाइए ना।
এ রোহিত ফোন করেছে।
কত বল, কত বল, কত বল?
হ্যালো, এ গোবিন্দ,
হ্যাঁ রোহিত বল।
তোরা কে কে আছিস রে?
হ্যাঁ আমরা এই তো রাস্তায় আছি। কে কে? আমি আর দীপক আছি।
ও, তা দীপককে সাথে নিয়ে আমাদেরই চলাই, একটা হেভি সুন্দর বই পেয়েছি, তাড়াতাড়ি আয়।
এ ভাই, রোহিত হয়তো গুরুজির বই পেয়েছে।
ধর গুরুজি না, টাকলা স্যারের বই পেয়েছে।
ওরে বাবা গো, ও বাবা গো, মা গো, ও মাই গড, বাবা।
আরে তুই ভয় পাচ্ছিস কেন? আমরা তো।
আমরা দেখ, আমি আর গোবিন্দ।
ও তোরা, আমার বিচি মাথায় উঠে গেছিল। ওই তোরা হাসছিস? জানিস এই বইয়ে কি লেখা আছে?
কি লেখা ভাই ওতে? টাকলা স্যারের মন্ত্র নাকি?
একদম ছাড়লামি না। এটা জানিস কিসের বই? ভূতের বই।
ও এটা সত্যি ভূতের বই?
হ্যাঁ,
তা চ চ চ গিয়ে ঘরে পড়বো।
বইটার নাম কি? রাঙ্গিনী MS2।
নাটক না মারায় চল তো বইটা পড়ি দে।
চ গোবিন্দ, তোদের বাড়ি চ, তোদের বাড়ি কবে পারবো, চ।
চল।
চ চ।
আমাকে ডাকতে গেলে একটা জল চৌকি।
তুই ভূত নাকি মারা? ভালো করে পড়।
ও থাক, ভালোভাবে পড়ছি একবার।
এ ভাই ভালো করে পড়, আমার ভয় লাগছে তুই এমন করে পড়ছিস তা।
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে পড়ছি এবার। আমাকে ডাকতে গেলে একটা জল চৌকি, তিনটে মোমবাতি আর এক প্যাকেট বিড়ি নিয়ে আসবে।
ঠিক আছে ভাই, আমি কালকে জল চৌকি নিয়ে আসবো, আমার বাবা কাঠের কাজ করে।
ঠিক আছে, তাহলে মোমের দায়িত্ব আমি নিলাম, কালকে তাহলে আমি মোমবাতি নিয়ে আসবো।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে আমি বিড়ির দায়িত্বটা নিচ্ছি আর বাদ বাকিটা আমি পড়ে নিচ্ছি।
ভাই অনেক রাত হলো, চ বাড়ি যাই, তুই বাড়ি গিয়ে পড়ে নিস। চ
ঠিক আছে, চ দেখি।
চ, আসলাম।
তাহলে আসলাম বন্ধু।
হ্যাঁ যা তাহলে। এ রোহিতা, আমার না ভয় লাগছে হেবি।
বল বল। কেন, তোর কিসের ভয়?
দীপক তো এখনো এলো না।
ঠিক আছে, তাহলে এক কাজ করি, দীপককে ফোন করি।
কর কর কর।
হ্যালো, তুই কোথায় রে? হ্যালো হ্যালো হ্যালো, মালটা আবার ফোন কেটে দিল।
আমার কি মনে হয় জানিস, মালটা নির্ঘাত ভয় পেয়ে গেছে।
ঠিক আছে, ওর আসতে লাগবে না, চ তুই আর আমি মিলে করি।
চল তাহলে তুই আর আমি করি, চ।
চ।
কি রে মন্ত্রটা পড়।
দাঁড়া দাঁড়া পড়ছি।
হ্যাঁ পড়।
জ্বালিয়েছি তিনটে ক্যান্ডেল, গাড়ির নিচে স্যান্ডেল, খাটে বানাবো প্যান্ডেল, আর ভূতকে দিয়ে মারাবো আমি হ্যান্ডেল। ন্যাকামি করার কিছু নেই। দাঁড়া আরেকটা মন্ত্র পড়ছি।
নে পড় এবার।
হ্যাঁ পড়ছি। আমরা দুই ভাই, সবাই জানে তাই।
এ কি তুই নার্সারি স্কুলে ছড়া পড়ছিস?
তোর সাথে আমি ফ্যাজলামি মারছি? এই বইয়ে যা মন্ত্র লিখা ছিল সব পড়ে এসেছি,
নে নে নে, আর কোনো মন্ত্র আছে?
আর মাত্র একটা আছে।
ঠিক আছে তাহলে পড়।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি।
তারপর একটা বল।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি।
জাপানি তেল দিয়ে ভূতের পোদ মেরেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এ ভাই কি হচ্ছে রে এগুলো? এ ভাই, এ
ও মা, ও মা গো, ও মা, ও মা, কি হচ্ছে? কে তুমি ঠাকুমা?
একটা বিড়ি হবে, একটা বিড়ি চাই, একটা বিড়ি দে।
ওই তো রাখা আছে, নিয়ে নাও।
আমার হাতে দে, আমার হাতে দে।
ঠিক আছে।
আমার হাত নেই, আমার মুখে দে।
এই নাও ঠাকুমা।
দাঁড়া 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 দাঁড়া, আমাকে রাহুল পাঠিয়েছে।
কে তুমি জেঠু?
আমি কৃষ্ণপদতান্ত্রিক।
আমার বিড়ি দে, বিড়ি দে আমার।
এটা কে জানিস? এটা শ্যাওড়া গাছের লেওড়া পেতনি।
ও কি বলে পেতনি?
ওর মুখে বিড়ি দিসনি তো?
না, বিড়ি দিইনি।
দাঁড়া, আমি দেখাচ্ছি।
হ্যালো।
बचपन में चॉकलेट, जवानी में गोल्ड फ्लेक और बुढ़ापे में बीड़ी, जो दिखाए जन्नत का सीढ़ी। দাঁড়া, আমি ওর শেষ ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া, এই বই দিয়ে আর এই নাকছাবি দিয়ে আমি শেষ বন্ধন করে দিচ্ছি।
ঠিক আছে, করে দিন।
ওম শ্রীং হ্রিং ওং জং সং ওং হ্রিং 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 ভূতেশ্বরী হ্রিং ত্রিং ভূতেশ্বরী হরিং ছং ছ। ও ও ওম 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 ওম। নে, আমি সব শেষ করে দিয়েছি, কিন্তু মনে রাখিস বিড়ি যেন ভাইয়ের ধারে কাছে না আসে।
আচ্ছা, একটাও বিড়ি থাকবে না।
আচ্ছা, একটাও বিড়ি থাকবে না। গোবিন্দ, আর নেওয়ার দরকার নেই, লো থাকুক এবার, চ।
হ্যাঁ,
বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন
বন্ধুরা, কমেন্ট করবেন
আর শেয়ার করতে ভুলবেন না।
আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ততদিন সুস্থ, হ্যাঁ, আর ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন,
যদি নতুন হয়ে থাকেন।
সতর্ক
শুভরাত্রি।
সতর্ক থাকুন।
থাকুন।
শুভ দীপাবলি।
টাটা।